হাজারীবাগ এলাকায় একটি অভিযান পরিচালনা করে এবং অভিযানের মাধ্যমে একটি শটগান, দুইটি বিদেশি পিস্তল, 4টি ম্যাগাজিন, 20টি খালি খোসা গুলির, দুটি এয়ার পিস্তল এবং তার অনেকগুলি পিলেট এবং দুইটি ওয়াকিটকি উদ্ধার করে এবং এ সংক্রান্তে দুইজন আসামি গ্রেপ্তার হয়। এই মাসে আমরা 76টি অস্ত্র এবং 28 জন অস্ত্র মামলার আসামি তাদেরকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই এবং চলতি বছর অর্থাৎ জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত আমরা 321টি অস্ত্র উদ্ধার করি এবং এই সংক্রান্তে 204 জন আসামি গ্রেপ্তার হয়। হত্যা মামলার প্রায় 1872 জন আসামি আমরা গ্রেপ্তার করি। ধর্ষণ সহ নারী নির্যাতনের 667 জন, ডাকাত চক্রের সদস্য 443 জন, মানব পাচারকারী 73 জন এবং অন্যান্য সহ মোট 9559 জন আসামিকে আমরা গ্রেপ্তার করি। এবং এছাড়াও মাদকে আমরা প্রায় 3418 জন এই এক বছরে, এই আপনার জানুয়ারি থেকে এই পর্যন্ত 3418 জনকে গ্রেপ্তার করি এবং মামলা রুজু হয় এবং আমাদের উদ্ধার হিরোইন, ফেন্সিডিল, গাঁজা প্রচুর পরিমাণে উদ্ধার আছে। আমাদের ফেন্সিডিল উদ্ধার আছে 54,455 বোতল, গাঁজা প্রায় 14 টনের মতো গাঁজা আমরা উদ্ধার করি এই এক বছরে, এই আপনার জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত। ইয়াবা উদ্ধার আছে 62,70,000। এছাড়া দেশি বিদেশি মদ সহ অন্যান্য মাদকদ্রব্য আমাদের উদ্ধার আছে। তা আমরা আশা করি যে আমাদের এই অভিযানের ধারা অব্যাহত থাকবে। বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের ভাই বোনদেরকে শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দুর্গাপূজা হিন্দু সম্প্রদায়ের একটি সবচেয়ে বড় অনুষ্ঠান। এটি চলতেছে 28 তারিখে ষষ্ঠীর মাধ্যমে শুরু হয়েছে। তো এই পর্যন্ত মোটামুটি সারা দেশেই এই পূজাটি বেশ উৎসাহ উদ্দীপনার মাধ্যমে চলছে। আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সকল বাহিনী নিরাপত্তা দেওয়ার জন্য কাজ করে যাচ্ছি। তো এই পর্যন্ত মোটামুটি ভালোভাবেই এই পূজা উৎসব চলতেছে। বাংলাদেশে প্রায় 33,000 মণ্ডপে পূজা হচ্ছে। আমাদের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের 15টি ব্যাটালিয়ন প্রায় 300 টহল পার্টির মাধ্যমে এই নিরাপত্তাটা আমরা আমাদের তরফ থেকেও কাজ করে যাচ্ছি। পাশাপাশি সশস্ত্র বাহিনী, Bangladesh police, BGB, Ansar, coast guard, এরা সবাই কাজ করে যাচ্ছে। তো আমরা আশা করি 2 তারিখে বিজয়ী দশমীর মাধ্যমে এই পূজার সমাপ্তি ঘটবে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি আপনার স্বাভাবিক থাকবে, ভালোভাবেই সম্পন্ন হবে, সেটা আমরা আশা করি।